আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখবো OR Gate। OR Gate কানেকশনটা দেখব। প্রথমে প্রোটিয়াসে যাব। প্রোটিয়াসে গিয়ে আমরা প্রপার্টিসে যাব। প্রপার্টিস থেকে আমরা Arduino নিব, A R D U I Arduino, Arduino উনোটা select করব। সিলেক্ট করে জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম, ওইটা আমাদের লিস্টে চলে গেল। তারপর রেজিস্টার, রেজিস্টারটা আমরা পাইছি, রেজিস্টার নিলাম। তারপর লাগবে আমাদের button, push button, push button এতটুকুই। আরগুলি আমি এখান থেকে নিব। প্রথমে Arduino, Arduino এখানে সেট করব, তারপর নিব পুশ বাটন। আমার এখানে পুশ বাটন দুটো লাগবে, যেহেতু আমি OR Gate করবো, OR Gate দিয়ে করবো, তো OR Gate দুইটা দিব। আরেকটা হলো এখানে দিচ্ছি, একটাকে আমি দুই নাম্বার পিনের সাথে কানেক্ট করব। তার আগে আমি একটা কাজ করি, এটাকে মিরর করে নিয়ে এক্স মিরর, যাতে দিকটা চেঞ্জ হয়ে যায়, কারণ আমার সাপ্লাই এই সাইডটা কিন্তু কারেন্ট লাগবে। তিন নাম্বারটার সাথে আমি উপরেরটা দিলাম, এটাকে আমি একটু নিচে করে নিলাম, নিচে করে নিলাম, দুই নাম্বার সাথে এটা দিলাম। এখন দুইটা হয়ে গেল। একটা পাওয়ার নিব আমরা, এই পাওয়ার, পাওয়ার একটা দিব এটার সাথে, আর একটা দিব এটার সাথে। একটু জুম করার ট্রাই করি, এখন ঠিক আছে। এইটার সাথে পাওয়ার সাথে জয়েন করে দিব, এটার সাথে এই পাওয়ার সাথে জয়েন করে দিব, একটা গেল। এখন আমার রেজিস্টার অ্যাড করতে হবে, যেহেতু আমি রেজিস্টার নিয়েছি। এই register ten kilo ohm ten kilo ohm দিব আমি সাধারণত, টেন কিলো ওহম একটা রেজিস্টার, আর একটা রেজিস্টার এখানে রাখলাম। এই একটা পিনের সাথে এটার সাথে লাগালাম, আর অপর দুই নাম্বার পিনের যেটা বেরোলো এটা এটার সাথে দিলাম। এবার গ্রাউন্ড করব, গ্রাউন্ড, এটা গ্রাউন্ড দিব একটা এখানে, আর একটা গ্রাউন্ড দিব এখানে, এটার সাথে কানেক্ট করে দিব। এখন আমার ইনপুট সাইড ফুল ক্লিয়ার হয়ে গেল। এখন আমি আউটপুট সাইড, আমি এখানে ইনপুট সাইডে কোডিং এর মধ্যে করবো যে পিন ওয়ান হবে যে আমার টু, আর পিন মানে কোডিং পিনে যে আমি OR Gate করবো, OR Gate মধ্যে OR গেটের মধ্যে আমি মানে দুইটা দিয়ে আমরা যেহেতু এবিএস করি, যে কোনো একটা হাই হলে আমার জ্বলবে অথবা দুইটা হাই হলে জ্বলবে, কিন্তু যে কোনো একটা দুইটা লো হলে জ্বলবে না। আমি দুইটা পিন দিলাম, এটাকে পিন ওয়ান ধরলাম, এটাকে পিন টু ধরলাম, মানে বাটন ওয়ান বাটন টু ধরলাম। এখানে আমি টু এর সাথে পিন ওয়ান কাট করলাম, থ্রির সাথে push button two click add করলাম। আমি কোডিংটা ওই স্টাইলে করবো। আর তেরো নম্বরটা হলো আমার আউটপুট সাইড পিনে পড়ছে, তেরো নম্বরটা আমি আউটপুট হিসেবে ইউজ করবো। এখানে এলইডি দিব, আমি এলইডি নেওয়া হয়নি, আবার নিচ্ছি এলইডিটি এখান থেকে দিয়ে এখানে আমি এলইডি পুরো এলইডি আমি এলইডি কালারিং গ্রিন দিই যাতে দেখা যায়। আমি একটা এলইডি দিচ্ছি, এখানে নিলাম, আমি এটাকে রোটেট করে নেব, সরি ওয়ান একশো আশি ডিগ্রি করে নিলাম, এটা এই প্রান্তে লাগিয়ে দিলাম। তারপর অপর প্রান্তে আমি গ্রাউন্ড করে দিব, গ্রাউন্ডটা নিয়ে জাস্ট এখানে লাগিয়ে দিব, প্রেস করে এটা এই দুটো কানেক্ট করে দিব। এখন আমার ফুল কানেকশন হয়ে গেল। আমি এখন কোডিংটা করতে হবে। আমি Arduino আইডিইর মধ্যে কোডিংটা সেট আপ করে গেছিলাম, তার কারণে কোডিং প্রথমে ইন্টিজার ইনপুটে পিন ওয়ান হিসেবে টু ধরলাম, আমি বললাম পিন ওয়ান যেটা ধরলাম সেটা টু তে কানেক্ট করছি, পিন টুটা থ্রির সাথে কানেক্ট করছি, এলইডি পিনটা আপনার এখানে তেরোতে কানেক্ট করছি। দেখেন টুতে পিন ওয়ান, থ্রিতে পিন টু, আর সরি আমি ভুল করছি, এটা এখানে হবে না, তেরো নম্বর পিনটা কানেক্ট হবে, তেরো নম্বর পিনটা কানেক্ট হবে। এখন আমার তেরো নম্বর পিনটা কানেক্ট হলো।
আসসালামু আলাইকুম। আমরা Arduino আইডি ওপেন করলাম। Arduino আইডির মধ্যে আমরা এখন কোড অ্যাপ্লাই করব। কোড আমি কন্ট্রোল দিয়ে সিলেক্ট করে কোডটা প্রেস করে দিলাম। আমার কোডটা অরগেটে কোডটা প্রেস করার পর এখন আমি জাস্ট ভেরিফিকেশন করব। কোডটা আমরা দেখতে পারি পিন ওয়ান সিলেক্ট যেরকম আমি Arduino করলাম ওইখানে দিলাম, আর integer R two pin apply করলাম। যাই হোক আমি এই ফরম্যাটে করলাম, কোডটা পিন দিলাম, আউটপুটে এখানে আমি হাই হলে চলবে, লো হলে অফ হয়ে যাবে। অর তো আমরা যে কোনো একটা হাই হলেই চলে, সো অথবা দুইটা হাই হলে চলবে, কিন্তু কোনোটা লো হলে হবে না, দুইটাই লো হলে হবে না। আমি ভেরিফিকেশন দিলাম, আমি Arduino বোর্ডটা সিলেক্ট করতে ভুলে গেলাম, সিলেক্ট করলাম। তার জন্য আমি কি টোলে যাব, টোলে গিয়ে বোর্ডে যাব, বোর্ড থেকে Arduino AVR যাব, তারপরে Arduino UNO select করে দিলাম, Arduino board select. এখন আমি ভেরিফিকেশন দিব, ভেরিফিকেশন আমার কোড চলে আসছে। কোড চলে আসার পর এখান থেকে আমি হ্যাক্স ফাইলটা কিনবো, এটা হলো হ্যাক্স ফাইল।
আবার নিচ্ছি, আমি এতটুকু পর্যন্ত ইনভার্টেড কমাতে যেটা আসছে নিলাম। আপনারা চাইলে এখান থেকে কপি কন্ট্রোল সি করতে পারেন বা ডাইরেক্ট কপি করতে পারেন। আমার এটা কাজ শেষ। এখন আমাদের কোডটা হেক্স ভ্যালুগুলো। এখন আমরা যাবো প্রোটিয়াসে, প্রোটিয়াসটা ওপেন করবো, আরডুইনো যাবো, আরডুইনো রাইট ক্লিক করে এডিট প্রপার্টিসে যাবো। এডিট প্রপার্টিসে এখানে প্রোগ্রাম ফাইল আছে, প্রোগ্রাম ফাইলে জাস্ট পেস্ট করে দেবো যেটা কপি করলাম। এখন ওকে দিয়ে দেবো। আমার কোডটা এখানে ইনপুট হয়ে গেল। জাস্ট এখন আমি রান করব। এখন রান করার সময় দেখেন দুইটাই অফ আছে, তার জন্য চলতেছে। আমার বলা হয়েছিল যে কোনো একটা যদি হাই হয় তাহলে হবে, একটা হাই একটা দিয়ে দেখি। সরি, আমি একটু ভুল করলাম। জি, আমি এখন কারেকশন করে নিলাম। এখন আমি জাস্ট কি করব, আমার কারেকশনটা করলাম যেখানে আমি পিন এটাতে লাগিয়ে দিলাম, তেরো নম্বর পিন হবে আউটপুটটা। তো আমি আবার রান করবো, দেখবো দেখেন আমার রান হয়ে গেল। এখন আমি জাস্ট ক্লিক করে দেখবো জ্বলছে। হুম, আমার কোডটা চলার কথা, বাট চলছে না। একটা কারণ হলো যে আমি এখানে রেজিস্টার দিলাম টেন ওহম, যার কারণে এটা কিন্তু কাজ করতেছে না। আমি টেন ওহমটা বাদ দিয়ে দেখবো, দেখে আমার গ্রাউন্ডটাকে আমি কেচে কাঁচা নিয়ে দিই। এখন এই দুটো পিন কানেক্ট করে দিব। কানেক্ট করে দেওয়ার পর এখন আমি রান করে দেখবো। হ্যাঁ, আমার চলছে, এখন এটা চলছে। আমি দুইটা হাই করলেও চলছে। তো আমার এটা চলছে। এখন দেখে আমি দুইটাই প্রেস করে দেখি, দুইটাই প্রেস করছি কিন্তু জ্বলতেছে। কিন্তু আমি দুটোটার মধ্যে যেখানে একটা অফ করে, সরি দুটোটা অফ করে দিলে জ্বলবে না, তার মানে OR Gate ফরম্যাটে জ্বলতেছে। OR Gate এর রুলস হলো যে কোনো একটা হাই হলেও জ্বলবে অথবা দুইটা হাই হলেও জ্বলবে, কিন্তু দুইটা লো হলেও জ্বলবে না। Thank you very much.